আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। নতুন বছরের নতুন চমক কি কি থাকছে আমার পেইড কোর্সে এবং আমি দুই হাজার পঁচিশ সালে শুরুর দিকে কি কি বিষয়গুলো আমার পেইড কোর্সের মধ্যে অ্যাড করছি, এই বিষয়টা মূলত আজকে আপনাদের সাথে আলোচনা করব। তো আপনারা যারা আমাকে ফলো করেন আপনারা কিন্তু জানেন আমার একটা পেইড কোর্স আছে, যেখানে আজকে দিনে মেম্বার আছে কিন্তু চারশো একজন। আর আমার যে সকল মেম্বার আছে তাদেরকে কিন্তু আমি অলওয়েজ টাইম সাপোর্ট করছি, তাদেরকে গাইডলাইন দিচ্ছি এবং তারা অনলাইন থেকে কিন্তু ইনকাম করছে। তো আপনারা যারা আমার পেইড কোর্স সম্পর্কে জানতে চান তারা ভিডিও ডেসক্রিপশনটা চেক করবেন। এখানে লেখা আছে আমার পেইড কোর্স সম্পর্কে জানার জন্য এখানে ক্লিক করুন। এই লিঙ্কে ক্লিক করার পর এই পেজে এসে কিন্তু আপনি আমার পেইড কোর্সের সকল তথ্যগুলো ধারাবাহিকভাবে স্টেপ বাই স্টেপ পেয়ে যাবেন। আমি যদি সরকারি চাকরির পাশাপাশি ডিজিটাল মার্কেটিং করে অনলাইন থেকে ইনকাম করতে পারি তাহলে আপনি কেন পারবেন না? তো আমার পেইড কোর্সে কিন্তু আমি একটা ডিসকাউন্ট দিয়েছিলাম, যে ডিসকাউন্টটা আর মাত্র ছয় দিন থাকবে। এখানে দেখুন লেখা আছে একত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ পর্যন্ত পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট। তো আমার পেইড কোর্সে মূলত প্রাইস আছে চার হাজার টাকা, এতে পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্টে আপনারা কিন্তু তিন হাজার টাকায় আমার পেইড কোর্সে জয়েন করতে পারবেন। আর আমার পেইড কোর্সের মধ্যে আমি কোন কোন বিষয়গুলো অ্যাড করে দিয়েছি এবং অ্যাড করে দিব এই বিষয়গুলো কিন্তু এখানে লেখা আছে। একটু স্ক্রলিং করে নিচের দিকে আসবেন। তো রিসেন্টলি কিন্তু আমি অ্যাড করছি কিভাবে কোনো রকম পাসপোর্ট ছাড়া একটা dual currency virtual master card আপনি রেডি করবেন, যে কার্ডটা দিয়ে আপনি ফেসবুকে বুস্ট, গুগলে অ্যাড রান করা, ইউটিউবে অ্যাড রান করা অথবা যে কোনো ধরনের পেইড অ্যাড ক্যাম্পেইন রান করা বা পেইড অ্যাড কিভাবে চালাবেন এই কার্ডটার মাধ্যমে, এবং এই কার্ডটা সম্পূর্ণ ফ্রিতে আপনি কিভাবে নেবেন এই বিষয়টা কিন্তু আমি আমার কোর্সের ভিতরে অ্যাড করছি চুয়াল্লিশ নাম্বার ভিডিওতে, যেটা রিসেন্টলি আমি অ্যাড করে দিয়েছি। যারা আমার কোর্স এর আগে এনরোল করছে তারা কিন্তু ক্লাসটা পেয়ে গেছে। এরপরে কিন্তু পঁয়তাল্লিশ নম্বরে আমি আলোচনা করছি বা দেখিয়ে দিয়েছি যে কিভাবে Facebook business manager ad account তৈরি করবেন, এই বিষয়টা কিন্তু আমি পঁয়তাল্লিশ নম্বর ক্লাসে দিয়েছি। এরপর ছেচল্লিশ নম্বর ক্লাসে দিয়েছি কিভাবে ফেসবুক পেজে পেইড অ্যাড দিতে হয়, ফেসবুক পেজে কিভাবে পেইড অ্যাড দিতে হয় এই বিষয়টা নিয়ে কিন্তু আমি ছেচল্লিশ নম্বর ক্লাসে আলোচনা করছি। এবং সাতচল্লিশ নম্বর ক্লাসে আমি আলোচনা করছি ফেসবুকে পেইড অ্যাড দিয়ে ওয়েবসাইটে ট্রাফিক আনার পূর্বে কিভাবে ফেসবুকে পিক্সেল সেট আপ করবেন, এটা আমি সাতচল্লিশ নম্বর ক্লাসে দিয়েছি। আটচল্লিশ নম্বর ক্লাসে দিয়েছি কিভাবে সঠিক নিয়মে Warrior Plus, JVZoo, ClickBank, D J Store, Amazon, AliExpress, E T C market প্লেসের প্রোডাক্টগুলোর পেইড অ্যাড ক্যাম্পেইন ফেসবুকে রান করতে হয়। এবং আমি কিন্তু পেইড অ্যাড ক্যাম্পেইন রান করে পার ডে আমি একশো তিরিশ টাকা করে খরচ করে এক থেকে দেড় হাজার টাকা করে ইনকাম করছি, এটাও কিন্তু আমি এই ক্লাসে দেখিয়ে দিয়েছি কিভাবে এই কাজটা করতে হয়, ঠিক আছে।
এবং আমার কামিং যে ভিডিওগুলো আছে আমি কিন্তু তেরো প্লাস পেইড ট্রাফিক সোর্সের ভিডিও কুইকলি কিন্তু দিব। যারা আমার পেইড স্টুডেন্ট আছে এরা ইতিপূর্বে যারা পেইড কোর্সে জয়েন হচ্ছে তারা কিন্তু পেয়ে যাবে এগুলো, আর আপনারা যারা জয়েন হবেন আপনারা কিন্তু পাবেন। এছাড়া আমি নতুন একটা বিষয় আমার কোর্সের ভিতরে অ্যাড করতেছি, সেটা হলো আপনি বাংলাদেশের মধ্যে ইবুক সেলিং বিজনেস করে কিভাবে প্রতি মাসে পনেরো থেকে বিশ হাজার টাকা ইনকাম করবেন। এই কাজটা করার জন্য কিন্তু শুধুমাত্র আপনাকে ফেসবুক মার্কেটিংটা শিখলেই হবে এবং কিভাবে ইবুক তৈরি করতে হয়, কিভাবে ডিজাইন করতে হয়, কিভাবে কভার অ্যাড করতে হয়, কিভাবে নগদ এবং বিকাশে auto payment gateway set up করতে হয়, টোটাল বিষয়গুলো কিন্তু আমি খুব দ্রুতই দিয়ে দিব, যেটা আমার কোর্সের ভিতরে আমি অ্যাড করে দিব। এটা হলো নতুন চমক আমার কোর্সে। আর আমার কোর্সে মূলত যারা ভর্তি হয়েছেন ইতিপূর্বে তারা কিন্তু এই সফটওয়্যারটা পেয়ে গেছেন, যেটা দেখতে পাচ্ছেন Camtasia eight point six software. এটা হলো একটা পেইড সফটওয়্যার। যদি আমি একটু তাদের অফিসিয়াল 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 যে ওয়েবসাইট আছে সেখানে যাই, দেখতে পাচ্ছেন ক্যামটাসিয়া যে প্ল্যানটা আছে এটা প্রতি বছরে একশো উনআশি ডলার কিন্তু খরচ হবে, ঠিক আছে। বাট এই সফটওয়্যারটা কিন্তু আমি দিচ্ছি সম্পূর্ণ ফ্রিতে। আপনি যদি অনলাইন থেকে কিনতে যান আপনারা কিন্তু দেখা যাচ্ছে প্রায় বিশ হাজার টাকা মতো দিয়ে কিনতে হবে, ঠিক আছে। যেটা আগে দাম ছিল, এখানে আমি লিখে রাখছি, যেটা আগে দাম ছিল প্রায় উনত্রিশ হাজার টাকা, তো এটা কিন্তু এখন বর্তমানে প্রায় বিশ হাজার টাকা দিয়ে আপনাকে কিনতে হবে কিন্তু, এবং এক বছর ইউজ করতে পারবেন। কিন্তু আমি যে সফটওয়্যারটা দিচ্ছি, এখানে আমি দেখাই আপনাদেরকে, এই যে সফটওয়্যারটা, যে সফটওয়্যারটা দিয়ে আমি ইউটিউবে সকল ভিডিও তৈরি করি এবং এখনও কিন্তু ভিডিও তৈরি করতেছি এই সফটওয়্যার দিয়ে, এটা লাইফ টাইম অ্যাক্সেস পাবেন এবং আমার কাছ থেকে আমার কোর্সে জয়েন হলে কিন্তু এই সফটওয়্যারটা আপনি ফ্রিতে পেয়ে যাবেন, ঠিক আছে। তো নতুন চমক হিসাবে এই বিষয়গুলো কিন্তু আমার পেইড কোর্সের ভিতরে আমি অ্যাড করে দিয়েছি, যে নতুন নতুন যে ভিডিওগুলো এখানে নিউ আপডেট ভিডিও লেখা আছে এবং এই বিষয়গুলো কিন্তু এখানে আছে। তো এটাগুলো আমি খুব দ্রুত চেষ্টা করছি অ্যাড করার জন্য, যেগুলো বাকি আছে। তো আপনারা যারা আমার পেইড কোর্সে জয়েন হননি, আশা করছি একত্রিশ ডিসেম্বরের ভিতরে জয়েন হলে আপনি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে জয়েন করতে পারবেন। আর একত্রিশ ডিসেম্বরের পরে জয়েন হলে কিন্তু আপনার ফুল টাকা দিয়ে পেমেন্ট করতে হবে, পেমেন্ট করে জয়েন হতে হবে, অথবা কিন্তু কোর্সের মূল্য আরও বৃদ্ধি পেতে পারে। তো আপনারা যারা আমার পেইড কোর্স সম্পর্কে আরও বিস্তারিত কথা বলতে চান বা জানতে চান, তারা কিন্তু আমার সাথে কথা বলতে পারেন সরাসরি। এখানে কিন্তু আমার ফোন নাম্বারটাও দেওয়া আছে, যে ভিডিও ডেসক্রিপশনে zero nine one three zero four two five one six, এই নাম্বারে কল দিলে কিন্তু আপনি সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন। আর আমার যারা স্টুডেন্ট আছে এখানে দেখতে পাচ্ছেন, আমার কিন্তু স্টুডেন্ট আছে চারশো একজন। আমি যদি একটু আপনাদেরকে দেখাই আমার গ্রুপটা, এটা হলো প্রাইভেট গ্রুপ, আপনি কিন্তু এই গ্রুপে জয়েন হতে পারবেন না। আমার কোর্সে যারা জয়েন হয় তখন কিন্তু তাদেরকে আমি আমার এই গ্রুপে অ্যাড করে নিই। এখানে চারশো একজন স্টুডেন্ট আছে এবং কার কি সুবিধা অসুবিধা, নতুন কোনো মানি মেকিং মেথড, নতুন আপডেট এবং কার কত টাকা ইনকাম হচ্ছে, সকল বিষয়গুলো কিন্তু এখানে কিন্তু আমরা অ্যাড করে দিই। তো আমার একজন স্টুডেন্ট যিনি শর্টস ভিডিও নিয়ে কাজ করছিল, যার নাম রাকিব, তিনি কিন্তু অলরেডি সাতচল্লিশ হাজার তিনশো আটশো ছত্রিশ জন সাবস্ক্রাইবার পেয়েছে তার ইউটিউব চ্যানেলে।
এবং তার কিন্তু অলরেডি আর্নিং শুরু হয়ে গেছে, যেটা সে এখানে শেয়ার করছে। এবার আমি কিন্তু নতুন কিছু কিছু আপডেট আমার কোর্সে আনতেছি বা কিছু নির্দেশনা এখানে দিয়েছি, যে বিষয়গুলো কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন। ওকে, এগুলো কিন্তু এখানে অ্যাড করছি। এরপর এখানে কিন্তু আমরা একজন স্টুডেন্টের একটা প্রবলেম যেটা এখানে লিখছে, সে কিন্তু প্রবলেমটা সলভ আমি করে দিয়েছি। একজন স্টুডেন্টের একটা সমস্যা যেটা সেখানে সে উল্লেখ করছে, যেটা আমি এটা সলভ করছি। এরপর নতুন কোনো ভিডিও যখন দিচ্ছি তখন কিন্তু তাদেরকে আমি জানিয়ে দিচ্ছি যে এই ভিডিওটা আপনাদেরকে দেওয়া হয়েছে, তো তখন কিন্তু তারা সেই ভিডিওটা পেয়ে যাচ্ছে। এখানে কিন্তু এটা দিয়েছি যে আমি আমি গতকালকে আটচল্লিশ নম্বর ক্লাসটা তাদেরকে দিয়েছি, এটা কিন্তু এখানে আমি অ্যাড করে দিয়েছি। ওকে, এরপরে একজন স্টুডেন্টের ইনকাম হয়েছে ছয় ডলার সাতানব্বই সেন্ট, যেটা এখানে সে শেয়ার করছে। তো অনলাইন থেকে কিন্তু আপনি যদি ইনকাম করতে চান, আপনি যদি কোনো একটা কমিউনিটির ভিতরে থাকেন, কোনো একজনের দিক নির্দেশনা গাইডলাইন ফলো করেন এবং অভিজ্ঞ একজন মেন্টর যদি আপনার সংস্পর্শে থাকে বা আপনাকে অলওয়েজ টাইম সাপোর্ট করে, তাহলে কিন্তু অনলাইনে সাকসেস হতে আপনার আর কোনো বাধা নাই। কিন্তু আপনি যদি নিজে নিজে চেষ্টা করেন, ইউটিউবে ভিডিও দেখেন, আজকের আমার ভিডিও, কালকের আরেকজনের ভিডিও, তারপরে দিন আরেকজনের ভিডিও, ইউটিউবে ভিডিও দেখে দেখে যদি চেষ্টা করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি গাইডলাইন পাবেন না বা আর্নিং করতেও কিন্তু অনেক সময় লেগে যাবে। আর যদি আপনি কোনো কোর্সে জয়েন করেন এবং কোনো গাইডলাইন মোতাবেক কাজ করেন রেগুলার এবং ভালো একজন মেন্টর বা অভিজ্ঞ একজন মেন্টরের সংস্পর্শে থেকে আপনি তার গাইডলাইন, তার সাপোর্ট নিয়ে কাজ করেন, তাহলে কিন্তু অনলাইন থেকে ইনকাম করা আপনার জন্য অনেক সহজ হয়ে যাবে। তো আপনারা যারা আমার কোর্সে জয়েন করতে চান, আশা করছি একত্রিশ ডিসেম্বরের মধ্যে জয়েন হয়ে যাবেন। জয়েন হলে কিন্তু আপনারা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে জয়েন করতে পারবেন। আর আমার কোর্সে যে ভ্যালু আমি দিয়েছি, এখানে কিন্তু তিন হাজার টাকা কোর্স মূল্য একদমই কম, ঠিক আছে? কারণ এখানে আমি যে আমি আমার পুরো বারো বছরের অভিজ্ঞতা কিন্তু আমি আমার কোর্সের মধ্যে শেয়ার করছি, পুরো বারো বছরের অভিজ্ঞতা যে বিষয়গুলো দিয়ে রাখছি, এই বিষয়গুলো কিন্তু আমি যদি আলাদা আলাদা করে বিক্রি করতে যাই তাহলে কিন্তু এই কোর্সের মূল্য বিশ হাজার টাকা হয়ে যায়, ঠিক আছে? কারণ এটা সফটওয়্যারই দিচ্ছি যেটার দাম প্রায় উনত্রিশ হাজার টাকা মতো। এরপর কোন কোন বিষয়গুলো শিখেছি এখানে সবগুলো আমি স্টেপ বাই স্টেপ কিন্তু লিখে দিয়েছি যে আপনারা কি কি পাচ্ছেন আমার কোর্স থেকে। তো সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।